আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যষ্টিমধুর গুণাগুণ নিয়ে। যষ্টিমধু আমাদের শরীরের কী কী রোগের সমস্যা সমাধান করতে সাহায্য করে। যষ্টিমধু হলো এক প্রকার গাছের শিকড়। এর অনেক ওষুধি গুণাগুণ রয়েছে। বহু বছর ধরে আয়ুর্বেদ ওষুধ তৈরিতেই ব্যবহার হয়ে আসছে এই যষ্টিমধু। যষ্টিমধু বিভিন্ন রোগ দূর করতে সাহায্য করে, শরীর সুস্থ রাখে। যষ্টিমধু খেলে কি কি উপকার পাওয়া যায় আসুন আমরা জেনে নিই। যষ্টিমধু বিভিন্ন পদ্ধতিতে খাওয়া যায়। যষ্টিমধু ফুটন্ত পানিতে পরিমাণ মতো দিয়ে ঠান্ডা করে মধু মিশিয়ে খেতে পারেন, দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। এছাড়াও যষ্টিমধু পরিমাণ মতো গুঁড়া মিশিয়ে খেতে পারেন পানির সাথে, চায়ের সাথেও যষ্টিমধু খেতে পারেন। এত সময় জানলাম যষ্টিমধু খাওয়ার নিয়ম। এখন আসেন জেনে নেই যষ্টিমধু খাওয়ার উপকারিতা। যষ্টিমধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, স্মরণশক্তি বৃদ্ধি করে। দুধের সাথে যষ্টিমধু মিশিয়ে খেলে লিভার ভালো রাখে, কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, পেটের আলসার ও ক্ষত নিরাময় করে। যষ্টিমধু অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। যষ্টিমধু ফ্যাটের বিভিন্ন সমস্যা, হজমের সমস্যা, অ্যাসিডিটি দূর করতে সাহায্য করে। এছাড়া যষ্টিমধু মহিলাদের হরমোনের সমস্যা সমাধান করে এবং ভারসাম্য বজায় রাখে। এছাড়াও কফ, কাশি, ঠান্ডা, সর্দি সমস্যা সমাধান করতে কার্যকারিত এবং ত্বকের জন্য বেশ উপকারী। যষ্টিমধু তার নানা গুণের কারণে সেই প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। আমরা কাটা এবং সেলাই ছাড়া সকল রোগের আয়ুর্বেদ চিকিৎসা দিয়ে থাকি। তাই আপনাদের যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।